কি আর বাকি আছে? এখন ওঠো বাবা, ঠান্ডা লেগে যাবে না? ঝর্ণা স্নান করতে ভাল লাগে বাবা? হ্যাঁ, ওরে বাপু, পুষ দেয়।
ছাগল।
বালতিতে আবার জল ফেলা লাগবে কেন? রুমের ভিতরই ফেল, একবার রুম ঠান্ডা হয়ে যাক। রুমে পড়ুক বাবা জল, রুমে তো জল দিয়েছো তুমি।
এটারও ফাটকে দেওয়া লাগবে না, কাটতে না বাসের ভিতরে ঢুকবেন দেখ।
মজা আবার শান্তি গরমে না?
জলের কথা।
কি কুদ্দুস বায়াটি লঙ্কা গাছে জল দিয়েছিস? থাক, এখন স্নান করে নে, তারপরে দিস কেন।
এই ঈশ্বরচন্দ্র
পারছো জল নিয়ে যেতে?
কোথায় দেয়নি, নিচে জল দেখে না।
আর দেওয়া লাগবে না হাপুস?
না
আচ্ছা তাহলে ফেলে দাও।
জল কই?
লঙ্কা গাছে দিবা না জল?
না
দিয়েছো?
না,
বাই বাসায়
ঠিক আছে, তো আসো, মুছে দিচ্ছি এখন তোমাকে। স্নান করা শেষ,
ওই গামছাতে মোবাইল দাও।
আসো বাবা। কোথার থেকে পড়ছে জল?
নিচে
নিচের থেকে?
এই
নিচে পড়ে যাচ্ছে বাবা। আসো, ভিজা গায়ে বেশিক্ষণ বসার দরকার নেই, আসো আসো, গা তো মুছে দি।
এইটা বসবো।
বসো।
ওঠো। উঠবা না কেন? কি কব্বা তাই? হ্যাঁ, ওখানে বসে ফ্যান দেখবা? জলের ভিতর ফ্যান দেখা যাচ্ছে। গা মুছে নাও, তারপরে আবার দেখবা নে। তোয়ালে কোথায় তোমার? হ্যাঁ বাবা, কি দেখা যাচ্ছে ফ্যান? হুম, তুমি কই?
Hello.
যা আছে।
I.